বাইবেল দুই ধরনের, একটা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট, একটা হচ্ছে নিউ টেস্টামেন্ট। নাম শুনছেন?
হ্যাঁ, নিউ।
এখন বলেন তো, ওই যে বাইবেল যেটা আমরা জানি, মূলত যিশুকে যেটা দেওয়া হয়েছিল যে কিতাবটা ঈশ্বরের পক্ষ থেকে, সেটার নাম কি ছিল?
কোনটা?
মানে যিশুকে যে কিতাব দেওয়া হয়েছিল ঈশ্বরের পক্ষ থেকে, একটা বই দেওয়া হয়েছিল না কিতাব ঈশ্বরের পক্ষ থেকে, সেটার নাম কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটার নাম হচ্ছিল ইনজিল, ইনজিল শরীফ যেটাকে আমরা চিনি।
আমি বলতে পারছি না।
বলতে পারেন আপনারা সবাই জানে, আপনারা যারা গুরু আছে বা ফাদার ওনারা জানে।
হ্যাঁ, অবশ্যই।
তো মানে আমি আপনাকে জানাচ্ছি, যারা আপনারও জানা থাকে, যেহেতু আপনিও এক ধর্মের মধ্যে আছেন, আপনিও জানেন, আমরাও জানি কিছু কিছু।
হ্যাঁ,
তাহলে ইনজিল দেওয়া হয়েছিল, কিন্তু ইনজিল শরীফ উনাকে দেওয়া হলো, কিন্তু নাম আসেগুলো বাইবেল কিভাবে? বাইবেল তো দেওয়া হয়নি, তাই না?
না।
তাহলে বাইবেল আমরা ধর্মগ্রন্থ মানি, তাই না?
হ্যাঁ,
ধর্মগ্রন্থ মানতেছেন বাইবেল, কিন্তু মূল যেটা ছিল এটা ইনজিল। বাইবেলের মধ্যেও আছে এই কথাই। বাইবেল আবার এখানে চারটা অধ্যায়, মার্ক, মতি, লুক, যোহন।
জন।
এগুলো চার ব্যক্তি, মূলত অধ্যায় না, চারজন ব্যক্তি এরা।
ব্যক্তি, হ্যাঁ।
মার্ক একজন ব্যক্তি, লুক একজন, মথি একজন, যোহন একজন।
মতি একজন, জন।
যেমন ইয়া সম্পর্কে যিশু, আমরা যেটাকে মনে হয় ঈসা আলাইহিস সালাম বলি, ঈসা বলি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
উনি যিশু না? আর আমরা বলি মারিয়াম আলাইহিস সালাম, উনার মা যিনি, মারিয়া বলেন বা মেরি বলা হয় যিনাকে, মারিয়াম।
হুম, হ্যাঁ,
তারপর উনি আল্লাহ তাআলার পুত্র, আর মারিয়া হচ্ছে স্ত্রী, আপনাদের বিশ্বাস অনুযায়ী।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু যিনি ঈশ্বর হবেন, যদি আমরা বাহ্যিক দৃষ্টি আগে আমরা কোরআন থেকে একটু দেখি, তারপর বাইবেল থেকে আমরা একটু দেখব, তো মানে সমন্বয় করব বিষয়টা।
হুম,
আপনিও যেহেতু মোটামুটি এই বিষয়ে জানেন, আমি একটু চেষ্টা করতেছি শেখার।
হুম,
আপনার থেকে যদি কোনো ভুল হয় আপনি একটু ধরাই দিলেন আমার যে বিষয়টা এমন না মনে হয় এমন হতো, এটা বলে দেবেন। যেমন আমরা যদি কোরআন থেকে দেখি ঈসা আলাইহিস সালামের সম্পর্কে, তিনি নিজেই বলেন কোরআনের মধ্যে আছে, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। তিনি নিজে বলতেছেন, বাইবেলের মধ্যে আছে, বাইবেলটা পরে বলতেছে, কিতাবের প্রভু সম্পর্কে, ঈশ্বর সম্পর্কে একটু দেখি। ঈশ্বর যিনি হবেন তিনার জন্য কি কি ক্যাটাগরি লাগে? ক্যাটালগ থাকবে না? একজন মানুষ যদি দেখি আমরা, একজন মানুষ মেম্বার হওয়ার জন্য তার যোগ্যতা লাগবে, এমপি হওয়ার জন্য তার কি কি যোগ্যতা লাগে, একটা নমিনেশন দেওয়ার পর একটা যোগ্যতা দেখে দেয় না, এমনি তো আর কেউ কাউকে দেয় না।
হুম,
দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে আল্লাহ মালিক বলতেছেন, ঈশ্বর বলতেছেন, ঈশ্বর যিনি তিনি কি এক, তাই না?
হুম, না, নাই,
দ্বিতীয় কেউ আছে? এটা আপনারাও জানেন, দ্বিতীয় কেউ নাই। আল্লাহুস সামাদ, ঈশ্বর তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী হবেন না, তাই না? কারো মুখাপেক্ষী হবে? মানে ঈশ্বরের কি দরকার আছে যে আমি তার থেকে সাহায্য নেব?
না,
আমার থেকে উনি সাহায্য নেওয়ার কোনো প্রয়োজন আছে?
না,
উনি যেখানে বললেই হয়ে যায় সব, সেখানে কোনো দরকারই নাই।
দরকার নেই।
কোনো দরকার আছে? কোনো দরকার নেই। তারপর দেখেন ঈশ্বর পরের আয়াতে বলছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এটা ঈশ্বর কে বলতেছে? ঈশ্বর যেন বলতেছে আমি কাউকে জন্ম দেই না। কে বলতেছে?
ঈশ্বর।
ঈশ্বর বলতেছে লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না, ওয়ালাম ইউলাদ, এবং তিনি কারো থেকে কি নেন না, জন্ম নেন না, দেওয়া নেওয়া থেকে একদম
না না।
পবিত্র।
পবিত্র। তারপর ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি সমস্ত তিনার সমকক্ষ কেউ না। পৃথিবী যা কিছু আছে তিনার সমকক্ষ কেউ না। প্রভুর কেউ সমকক্ষ হতে পারে? কাজ করেন, সমস্যা নেই, তারপর আমরা কথা বলতে ভালো হবে। প্রভু হওয়ার জন্য যেটা আমরা দেখলাম, তিনি একক হবে, তিনি কারো মুখাপেক্ষী হবে না। তারপর তিনি কি হবেন? মালিক যিনি হবে, তিনি কাউকে জন্ম দিবেন না, কাউকে নিবেন না।
হুম।
যদি কাউকে জন্ম দেন তাহলে তো তিনি সমকক্ষ হয়ে গেল, তিনি কারো মুখাপেক্ষী হয়ে গেলেন। বাস্তব দৃষ্টিতে এটা না। কিন্তু একজন মালিক হওয়ার জন্য যিনি কিচ্ছু হবে না, তিনি একদম একক, স্বয়ংসম্পূর্ণ। কিন্তু আমরা যখন দেখাবো যে তিনি কাউকে জন্ম দেন, তখন তিনি একজন স্ত্রী মুখাপেক্ষী হয়েছে। একটু চিন্তা, একটু বিবেক দিয়ে শুধু মানে যুক্তির আলোকে যদি দেখি, আমি যদি কাউকে জন্ম দেই তাহলে আমার জন্য একটা স্ত্রী হওয়া একজন আবশ্যক না? আমার জন্য একজন বউ লাগবে কিনা একজন বাচ্চাকে জন্ম দিতে গেলে?
হুম।
তাহলে আমরা যদি বলি যে মালিক কাউকে জন্ম দেন, তাহলে তিনার একজন মুখাপেক্ষী লাগবে তিনার, তাহলে তিনার কি লাগতেছে?
হুম।
একজন স্ত্রী লাগতেছে।
স্ত্রী
কিন্তু তিনি কি বলতেছেন? লাম ইয়ালিদ, তিনি কাউকে কি দেন না, জন্ম দেন না।
জন্ম না।
এটা শুধু আমার কোরআনে বলতেছে বিষয়টা এমন না। যেমন মার্কের বাইবেল সম্পর্কে কি মোটামুটি ধারণা আছে?
হুম। বাইবেল সেরকম পড়ি না আমি, যাই।
আচ্ছা যাক, আমি বলি তাহলে জানা থাকলে সামনে আপনারও একটা জানা থাকলো।
আপনি খুঁজে দেখবেন। হ্যাঁ,
বাইবেল দুই ধরনের, একটা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট, একটা হচ্ছে নিউ টেস্টামেন্ট। নাম শুনছেন?
হ্যাঁ, নিউ।
নিউ টেস্টামেন্ট যেটা এখন মানে পুরাতন একটা আদি পুস্তক, নিউ পুস্তক।
হ্যাঁ, সব মানে পুরাতন একটা নতুন। হ্যাঁ, এটা জানি।
তাহলে ওল্ড টেস্টামেন্টে কি আছে? ওল্ড টেস্টামেন্টে যিশুর আগে যতজন ছিল, যত নবীরা আসছিল, যত ইয়ারা আসছিল, তখন অবতার বা যাই বলেন, এরা যারা ছিল তাদের সহিফাগুলো, তাদের কিতাবগুলো ওইখানে একত্রিত করা হয়েছে।
হুম।
ঘটনা।
ওল্ড টেস্টামেন্টে ঘটনা যা ছিল ওইখানে ওল্ড টেস্টামেন্টে রাখা হয়েছে। তারপর নিউ টেস্টামেন্ট যেটা, এটাতে যিশু যা বলে গেছিলেন, যা করতে বলছিলেন, তারপর কিছু চিঠি, মানে যা লিখিত মানুষের চিঠিগুলা এই নিউ টেস্টামেন্টে কি করেছে, অ্যাড করা হয়েছে। এটা জানেন? নিউ টেস্টামেন্ট যেটাকে বলা হয়, এখানে অ্যাড করা হয়েছে।
হ্যাঁ, অ্যাড করা হয়েছে অনেক কিছু, নতুন হয়েছে আর কি।
এখন বলেন তো, ওই যে বাইবেল যেটা আমরা জানি, মূলত যিশুকে যেটা দেওয়া হয়েছিল যে কিতাবটা ঈশ্বরের পক্ষ থেকে, সেটার নাম কি ছিল?
কোনটা?
মানে যিশুকে যে কিতাব দেওয়া হয়েছিল ঈশ্বরের পক্ষ থেকে, একটা বই দেওয়া হয়েছিল না কিতাব ঈশ্বরের পক্ষ থেকে, সেটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটার নাম হচ্ছিল ইনজিল, ইনজিল শরীফ যেটাকে আমরা চিনি।
আমি বলতে পারছি না।
বলতে পারেন আপনারা সবাই জানে, আপনারা যারা গুরু আছে বা ফাদার আছে ওনারা জানে।
হ্যাঁ, অবশ্যই।
তো মানে আমি আপনাকে জানাচ্ছি, যারা আপনারও জানা থাকে, যেহেতু আপনিও এক ধর্মের মধ্যে আছেন, আপনিও জানেন, আমরাও জানি কিছু কিছু।
হ্যাঁ,
তাহলে ইনজিল দেওয়া হয়েছিল, কিন্তু ইনজিল শরীফ ওনাকে দেওয়া হলো, কিন্তু নাম আসে গুলো বাইবেল কিভাবে? বাইবেল তো দেওয়া হয়নি।
না,
তাই না? তাহলে বাইবেল আমরা ধর্মগ্রন্থ মানি, তাই না?
হ্যাঁ,
ধর্মগ্রন্থ মানতেছেন বাইবেল, কিন্তু মূল যেটা ছিল এটা ইনজিল। বাইবেলের মধ্যেও আছে এই কথাই। বাইবেল আবার এখানে চারটা অধ্যায়, মার্ক, মতি, লুক, যোহন, এগুলো চার ব্যক্তি, মূলত অধ্যায় না, চারজন ব্যক্তি এরা।
যোহন ব্যক্তি, হ্যাঁ,
মার্ক একজন ব্যক্তি, লুক একজন, মথি একজন, যোহন একজন, এই এরা হচ্ছে ব্যক্তি।
মতি একজন, যোহন,
তো প্রত্যেকটা এখানে ওরা অধ্যায় হিসেবে সাজানো হয়েছে বাইবেলের মধ্যে। তো মার্কের 12 অধ্যায় 10 অনুচ্ছেদের মধ্যে যিশু বলতেছেন, কে? যিশু বলতেছেন যে শোনো হে বনি ইসরাইল। কাকে বলতেছে?
ইসরায়েলকে,
বনি ইসরাইল। ইসরায়েলকে চিনেন?
ইসরায়েল, ইসরায়েল ইহুদিদেরকে এক ছিল,
এই ইসরায়েল যেটাকে বলে ইহুদি, যারা এদের মানে তখন তো সব এক ছিল, তো এদেরকে উদ্দেশ্য করে বলতেছে যে শোনো হে ইসরায়েল সন্তানেরা, আমি তোমাদেরকে বলতেছি যে তোমাদের জন্য এক সুখবর বা একটা কঠিন একটা সংবাদ হচ্ছে যে আমাদের প্রভু সবার প্রভু এক। কার প্রভু? সবার প্রভু কি এক।
এক,
তাহলে এখানে শুধু কি ইসরায়েল, সেখানে ইয়া ছিল না তখন তৎক্ষণাৎ জায়গায় যারা ছিল সবাই তো তিনা ধর্ম অনুসারী ছিল, তাই না?
হ্যাঁ,
তো সবাইকে বলছে সবার প্রভু এক, তিনাকে তোমরা সমস্ত মন দিয়ে, সমস্ত অন্তর দিয়ে, সমস্ত প্রাণ দিয়ে তিনাকে তোমরা কি মানবা? এক হিসাবেই মানবা। তাহলে কি বলতেছেন? তিনি এখানে বলেন নাই যে আমার পিতা এক, বলছেন মার্কের কথা অধ্যায় বলছে 12 অধ্যায় কত অনুচ্ছেদ?
10
10 অনুচ্ছেদ। তাহলে যিশু কি বলতেছেন? নিজে বলতেছেন। এটা আমি বলছেন একটু দেখে নেবেন, যদি বাইবেল বাংলা পান একটু দেখবেন, অবশ্যই বাসায় দেখবেন যে এখানে বলতেছে যে যিশু বলতেছেন, হে বলি ইসরায়েল সন্তানেরা শোনো, যে তোমাদের সবার প্রভু, আমাদের সবার প্রভু এক, আমাদের সবার প্রভু এক, ঈশ্বর এক।
আছে, অবশ্যই আছে, বাড়িতে, বাড়িতে আছে আমার এক।
তাহলে আমরা জানলাম ঈশ্বর এক, তোমার সমস্ত মন দিল অন্তর দিয়ে তাকে মানবা। তাহলে ইনি বলতেছেন ঈশ্বর এক, কিন্তু তিনি তো বলতে পারতেন আমার পিতা এক, বলতে পারতেন না?
হুম,
যেহেতু আপনি জানেন যে তিনি সন্তান, তিনি যিশু, কিন্তু পিতা হিসাবে উনি নেন না, উনি নিজে বলতেছেন, এটা বাইবেলের মধ্যে আছে। কিন্তু বাইবেলের কোথাও এটা নাই। আমি যতটুকু জানি, যতটুকু পড়েছি, যে তিনি নিজের সন্তান হিসেবে দাবি করছেন নিজেকে, যে আমি ঈশ্বরের সন্তান যিশু। এমন কথা কি পাইছেন না শুনছেন? শুধু শুধু শুনছেন।
শুনছি।
আসলে শোনা জিনিসটা না, একটু নিজে বিশ্লেষণ করবেন আসলে কি বাইবেলের মধ্যে কথাটা আছে কিনা, যে তিনি যে সন্তান নিজেকে দাবি করছে কিনা। এমন কথা আমি পাইনি, যেহেতু বাইবেল মোটামুটি পড়া হয়েছে, এমন কথা নাই। তারপর তিনি বলেন যে মথির, সেখানে বলা হচ্ছে যে আমাকে বনি ইসরায়েলে হারানো মেষদের মধ্যে পাঠানো হয়েছে। কাদের মধ্যে? বনি ইসরায়েল হারানো মেষ বা ভেড়াদের মধ্যে। তিনি একটু মস্কারি কথা বলতে পছন্দ করতেন যিশু, মানে হাসির রস্য কথা আছে না, যে আমরা বলি না অনেক সময় যে আমি অমুক হয়ে গেছি তমুক, মানে অমুকের গ্রাম, মানে একটা কথা আর রস্য, মেষ হারানো মেষ মানে হারানো শরীয় তারা ভুলে গেছে, এই অনুযায়ী তাদেরকে একটা রসিকতার সাথে বলতো হারানো মেষ। এখানে দেখেন যিশু যিনি ছিলেন, যিশু তিনাকে পাঠানো হয়েছে শুধু কার কাছে? উনি বলতেছেন কার কাছে? বনি ইসরায়েলদের কাছে। ইসরায়েল একটা জাতি, একটা ওই জাতির কাছে পাঠানো হয়েছিল।
জাতি
কিন্তু এখন বর্তমান যারা আপনার খ্রিস্ট ধর্মের অনুসারী আছেন, তারা কি বনি ইসরায়েলের?
এটা বলতে পারবো না।
বলতে পারেন বনি ইসরায়েল না, আমরা বাংলাদেশে বনি ইসরায়েল ওই তৎকালীন ওই সময়ে ওই জায়গায় যারা ছিল ওদের কাছে পাঠানো ছিল একটা সময়ের জন্য। তাহলে তার মানে তিনি যেই সময়ে ছিলেন তখনকার জন্য, তখন তিনি যতদিন পর্যন্ত ছিলেন ততদিন পর্যন্ত তিনার যে হুকুম হাকাম বিধান ছিল ততদিন পর্যন্ত। এটা বাইবেলে বলতেছে। দ্বিতীয় বিবরণ, বাইবেলে কত বিবরণ? দ্বিতীয় বিবরণে যিশু বলেন যে আমার পরে একজন ভাববাদী আসবে। খ্রিস্টান কি বলে? ভাববাদী। রাসূল যারা আসেন তাদেরকে কি বলা হয়? ভাববাদী বলা হয়। ইহুদি হোক খ্রিস্টান হোক তারা বলে ভাববাদী একজন আসবে। ওই ভাববাদী এমন এমন গুণ হবে, তিনি আসবেন, তখন তোমরা ওই ভাববাদীকে মনে প্রাণে আঁকড়ে আঁকড়ে ধরবে। একটা গুণ বর্ণনা করেছিল, যে গুণগুলো কার মধ্যে পাওয়া যায় জানেন? মুসলমানদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী উনি করছেন, দ্বিতীয় বিবরণ বাইবেলের মধ্যে আছে স্পষ্ট, এই জিনিসগুলো আছে। যারা সত্যন্বেষী, যারা মোটামুটি পড়ে ধর্মজ্ঞান রাখে তারা জানে, তারাই জানে।
হ্যাঁ, জানি, অবশ্যই জানি।
একটু আপনিও জিজ্ঞাসা করে দেবেন আপনাদের যারা ফাদার আছে বা গুরু আছে।
আচ্ছা, আমার এলাকায় একজন বড়।
এইভাবে একজন বললো আসলে কি না, মানে এইভাবে এই যে ইয়াগুলো। তারপরে উনি আরো বলেন বাইবেলের মধ্যে যে প্রভু একজনই হবে, তিনি কারো থেকে কিনবেন না, জন্ম নেবেন না। এই কথাগুলো আমরা যে সূরা ইখলাস থেকে যে আয়াতগুলো পড়লাম এভাবেই বলা হয়েছে। তাহলে দেখেন আমরা দাঁড় করাইছি কি তিনাকে সন্তান হিসাবে। তার প্রতি এতটুকু আবেদন যে আমরা যাকে জানি ত্রিত্ববাদে বিশ্বাসী খ্রিস্টানরা, ত্রিত্ববাদ না, ত্রিত্ববাদে বিশ্বাসী, তিন ইয়াকে মানেন।
তুই তো। তিন গোটে।
মূলত ঈশ্বর কিন্তু এক, কিন্তু আমরা তার সাথে শরিক করে ফেলতেছি তিনার পুত্র হিসাবে এবং মারিয়াকে স্ত্রী হিসাবে। আসলে এটা ঠিক না, কারণ যেখানে যিশু নিজেই বলতেছেন বাইবেলের মধ্যে, আমি ঈশ্বরের বান্দা, আমি ঈশ্বরের দাস, আমাদের ঈশ্বর সবার এক, সবাই এক আমরা, তাহলে আমরা কেন তাকে সন্তান হিসেবে সাব্যস্ত করছি? অথচ যদি সন্তান হিসেবে সাব্যস্ত করি তাহলে প্রভুর দিকে আঙ্গুল তোলা হয়ে গেল, তিনি তো কাউকে জন্ম দিবেন না, তাই না?